আবারও মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেল থেকে 5 জন মহিলা সহ দুজনকে গ্রেপ্তার করলেন পুলিশ। সোমবার বিকেলে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এক হোটেলে অভিযান চালিয়ে 5 জন মহিলা সহ একজন কাস্টমার ও হোটেল ম্যানেজার সহ মোট সাতজনকে গ্রেপ্তার করলেন মুর্শিদাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছেন, সোমবার র্যান্ডম চেকিং এর সময় পুলিশ তথ্য পায় মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেলে মহিলাদের রেখে দেহ ব্যবসা করা হচ্ছিল। সেই ভিত্তিতে পুলিশের টিম অভিযান চালিয়ে 5 জন মহিলা সহ একজন কাস্টমার এবং হোটেল ম্যানেজারকে গ্রেপ্তার করেছেন। যদিও হোটেল মালিক পলাতক বলে জানিয়েছেন। পাঁচজন মহিলার মধ্যে একজন নদিয়া জেলার ও বাকি চারজন সহ কাস্টমার ও ম্যানেজার মুর্শিদাবাদ জেলার। পুলিশ জানিয়েছেন, ঘটনা তদন্ত চলছে এবং এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার ধৃত সাতজন অভিযুক্তকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। লালবাগ থেকে শরীফুল শেখের রিপোর্ট, AB news Bangla.
হ্যাঁ, পেছনে তো নিতে হবে, আসবে না তো সামনে।
কোথায়? লাল গাড়ি ড্রাইভার কই? লাল গাড়ি ঠিক আছে তো? গাড়ি ঠিক আছে?
আমরা গতকাল 26/5/2025 বিকালবেলায় আইসি সাহেব এবং আমাদের যে সাব ইন্সপেক্টর, এএসআই বা এলএসআই যারা ছিলেন, তাদের টিম নিয়ে র্যান্ডম হোটেল চেকিং এর সময় আমরা তথ্য পাই যে কোনো এক হোটেল, নাম হচ্ছে হোটেল হংসরাজ, সেখানে মানে মহিলাদের রেখে ওখানে অ্যাকোমোডেট করে ইউজ করা হচ্ছে ফর সেক্সুয়াল র্যাকেট পারপাস। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের যিনি উপরে উপরে যে ঊর্ধ্বতন কর্তা আছে, তাদের সাথে আমরা আলোচনা করি ব্যাপারটা এবং তাদের নির্দেশেই সেই পার্টিকুলার জায়গায় আমরা রেড করি। এবং রেড করার সময় ওখানে গিয়ে আমরা আপত্তিকর অবস্থায় একজন কাস্টমার, পাঁচজন মহিলা, এদেরকে ওখানে পাই এবং তার সাথে সাথে বেশ কিছু আপত্তিকর জিনিসও সেখানে ছিল। তো সেই জিনিসগুলোর ভিত্তিতে আমরা বুঝতে পারি যে এখানে সেক্সুয়াল র্যাকেট চলছিল এবং ইনফরমেশন যেটা আমরা পেয়েছিলাম সেটা সত্যি প্রমাণিত হয়। এবং পরবর্তীকালে ওখানকার যে ম্যানেজার যিনি ছিলেন, ম্যানেজারের নাম হচ্ছে আমাদের জিয়ারুল রহমান, তো ওনাকেও পরবর্তীকালে আমরা ট্রেস করে অ্যারেস্ট করি। এবং যিনি মালিক আছেন হোটেলের, তিনি লিজ নিয়ে হোটেলটা চালাচ্ছিলেন, তো তার নাম হচ্ছে উত্তম দত্ত। সে ব্যক্তি এখনো অব্দি পলাতক, কিন্তু তার সমস্ত তথ্য আমাদের কাছে আছে। আমরা খুব তাড়াতাড়ি তাকেও আমাদের পুলিশের কাস্টডিতে নেব।
আচ্ছা, এই মালিক বা যিনি ম্যানেজার আছেন, তাদের বাড়িগুলো কোথায়? অ্যাড্রেস?
যে মালিকের অ্যাড্রেস?
মালিক এবং ম্যানেজার।
মালিক এবং ম্যানেজারের অ্যাড্রেস আছে আমাদের নোয়াপাড়া বেলডাঙ্গাতে আছে, ছেতিয়ার কাছে। আর মালিকের অ্যাড্রেস আছে নাকুরতলা, মুর্শিদাবাদ।
আর যিনি অ্যারেস্ট হয়েছেন?
অ্যারেস্ট হয়েছে একজন ছেলে, তার নাম হচ্ছে জিয়ারুল, তার নাম হচ্ছে দিলোয়ার হোসেন। দিলোয়ার হোসেনের বাড়ি আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই ইন্দ্রভাঙ্গার এখানে, ইন্দ্রডাঙ্গার এখানে। হ্যাঁ, 20 বছর বয়স।
আর মহিলাগুলো কোথায়?
মহিলাগুলো একজন আছে নদিয়ার, বাদ বাকি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের। টোটাল ফাইভ, পাঁচজন।
আর পরবর্তীতে কি পদক্ষেপ?
পরবর্তীতে আমরা পুরোপুরি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে আমরা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছি, শুধুমাত্র এই ধরনের ক্রাইম না, যে কোনো ধরনের ক্রাইম, এগুলোকে কার্ব করার জন্য, দমন করার জন্য আমরা পুরো মুর্শিদাবাদ পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন কঠোরভাবে দৃঢ় প্রতিজ্ঞ এবং যে অপরাধী আছে যেখানেই লুকিয়ে থাকুক আমরা তাকে আইনের আওতায় আনবো। এবং এই যে যে ধরনের ক্রাইম চলছে, আমাদের কাছে এক খবর আছে যে এখনো বেশ কিছু এই ধরনের র্যাকেট চলছে এখানে। তো সমস্ত র্যাকেট যেগুলো আছে আমরা এগুলোকে যতটা সম্ভব তাড়াতাড়ি নির্মূল করার চেষ্টা করব এবং যারা ইলিগালি এগুলো করছে, এর সঙ্গে কিছু ব্রোকার জড়িয়ে আছে, সেই ব্রোকারদেরকেও আমরা আইনের আওতায় আনবো।
ঘটনায় কি নেওয়া হচ্ছে?
আপাতত আমরা 10 দিনের জন্য আবেদন করেছি।
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पीएनबी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पीएनबी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पीएनबी को तो सब जानते हैं।